akashvani খবর পড়ছি অনিন্দিতা ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত দু হাজার সাঁইত্রিশ সালের অলিম্পিক আয়োজনের সুযোগ পাবার জন্য সব রকমের চেষ্টা চালাচ্ছে। চীনকে পিছনে ফেলে ধান উৎপাদনে ভারত বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় কৃষি মন্ত্রী শিবরাজ সিং চৌহান। ভারতের উপকূলরক্ষী বাহিনীতে আজ অন্তর্ভুক্ত হতে চলেছে দেশীয় প্রযুক্তিতে তৈরি প্রথম দূষণ নিয়ন্ত্রণকারী জলযান সমুদ্র প্রতাপ। প্রবীণ বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গ ও তামিলনাড়ুতে আসন্ন বিধানসভা নির্বাচনে জয় সুনিশ্চিত করার জন্য দলীয় কর্মীদের আহ্বান জানিয়েছেন। এসআইআর এর প্রক্রিয়ায় পশ্চিমবঙ্গে বিকেন্দ্রীকৃত শুনানি কেন্দ্র চালুর অনুমোদন দিয়েছে নির্বাচন কমিশন। এসআইআর প্রক্রিয়া পরিকল্পনাহীন ও ত্রুটিপূর্ণ বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফের অভিযোগ করেছেন। আসছি বিস্তারিত খবরে। ভারত দু হাজার সাঁইত্রিশ সালের অলিম্পিক আয়োজনের সুযোগ পাওয়ার জন্য সব রকমের চেষ্টা চালাচ্ছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে গতকাল বারাণসীতে বাহাত্তরতম জাতীয় ভলিবল ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করে শ্রী মোদী বলেন, সরকার ক্রীড়াক্ষেত্রের প্রতিভা শনাক্তকরণ, বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রশিক্ষণ, ক্রীড়াবিদদের পুষ্টিকর খাবার সরবরাহ নিশ্চিত করেছে।
आज टॉप्स जैसे इनिशिएटिव से भारत में स्पोर्ट्स इकोसिस्टम ट्रांसफॉर्म हो रहा है। एक तरफ हम अच्छा इंफ्रास्ट्रक्चर और फंडिंग मैकेनिज्म तैयार कर रहे हैं और इसके साथ ही नौजवानों को शानदार एक्सपोजर देने के लिए भी काम कर रहे हैं। फीफा अंडर सेवनटीन विश्व कप, हॉकी विश्व कप, ऐसे बीस से अधिक प्रमुख अंतर्राष्ट्रीय कार्यक्रम आयोजित किए हैं।
তিনি বলেন, সরকার জাতীয় ক্রীড়া প্রশাসন আইন এবং দু হাজার পঁচিশের খেলো ভারত নীতির মতো ক্রীড়া জগতে বিপুল পরিবর্তন এবং সংস্কার কার্যকর করেছে। জেনজি যখন খেলাধুলার মাঠে ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করেন, তখন দেশ গর্ব অনুভব করে। প্রত্যেকে নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করলে সাফল্য অর্জন করা যায়। দেশ সেই পথই অনুসরণ করছে। বারাণসীর ডক্টর সম্পূর্ণানন্দ স্টেডিয়ামে এগারোই জানুয়ারি পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে। তিয়াত্তরটি পুরুষ ও মহিলা দলের হাজারেরও বেশি খেলোয়াড় এবারের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। ধান উৎপাদনে চীনকে পিছনে ফেলে বিশ্বের বৃহত্তম চাল উৎপাদনকারী দেশ হয়ে উঠেছে ভারত, এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তিনি বলেন, ভারতের বার্ষিক চাল উৎপাদন একশো পঞ্চাশ দশমিক আঠারো মিলিয়ন টনে পৌঁছেছে, যা চীনের একশো পঁয়তাল্লিশ দশমিক আঠাশ মিলিয়ন টনের তুলনায় বেশি। শ্রী চৌহান বলেন, ভারত এখন বিদেশের বাজারে চাল সরবরাহ করছে।
चावल के उत्पादन में भारत ने चीन को पीछे छोड़ दिया, हम नंबर वन बन गए। इस साल हमारा उत्पादन एक सौ पचास पॉइंट एक आठ मिलियन टन और चीन का एक सौ पैंतालीस पॉइंट दो आठ मिलियन टन। ये चीन को पीछे छोड़ना एक असाधारण उपलब्धि है। हमारी खाद्य सुरक्षा सुनिश्चित करके हमने अन्न के भंडार भर दिए हैं। हम अब मांगने वाले नहीं, दुनिया को चावल देने वाले देश।
কেন্দ্রীয় কৃষিমন্ত্রী গতকাল দিল্লিতে এক অনুষ্ঠানে ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচারাল রিসার্চের পঁচিশটি ফসলের একশো চুরাশিটি উন্নত প্রজাতির বীজের ব্যবহারের সূচনা করেন। এর মধ্যে রয়েছে ষাটটি ধানের, পঞ্চাশটি ভুট্টা এবং তেরোটি তৈলবীজ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, ভারত তার খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করেছে। ভারতের উপকূলরক্ষী বাহিনীতে আজ অন্তর্ভুক্ত হতে চলেছে দেশীয় প্রযুক্তিতে তৈরি প্রথম দূষণ নিয়ন্ত্রণকারী জলযান সমুদ্র প্রতাপ। গোয়ায় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর উদ্বোধন করবেন। একশো চোদ্দ দশমিক পাঁচ মিটার দীর্ঘ এই জলযানটি তৈরিতে ষাট শতাংশেরও বেশি দেশীয় সরঞ্জাম ব্যবহৃত হয়েছে। চার হাজার দুশো টন ওজনের এই জলযান বাইশ নটের বেশি গতি এবং ছ হাজার নটিক্যাল মাইল পর্যন্ত চলার ক্ষমতা রাখে। এটি সামুদ্রিক দূষণ নিয়ন্ত্রণ, অনুসন্ধান ও উদ্ধার অভিযান এবং সুরক্ষা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। দু হাজার পঁচিশ সাল শুধুমাত্র একটি বছরই ছিল না, এই বছরটি বিশ্বমঞ্চে ভারতের উত্থানের একটি গুরুত্বপূর্ণ সময়কাল ছিল। একটি প্রতিবেদন।
অর্থনৈতিক অনিশ্চয়তা, ভূরাজনৈতিক পটভূমি এবং ক্ষমতার সমীকরণ পরিবর্তনের মধ্যেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্বব্যাপী একজন কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে আলোচিত হয়েছেন। দু হাজার পঁচিশ সালে ভারতীয় অর্থনীতিতে জিডিপি বৃদ্ধির হার ছিল আট দশমিক দুই শতাংশ। এবছরই সন্ত্রাসের বিরুদ্ধে অপারেশন সিন্দুর ছিল এক অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সারা বিশ্বের মানুষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয়দের প্রতি দৃষ্টিভঙ্গির এক গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে বলে মনে করেন বিশিষ্ট আইনজীবী দেবজিৎ সরকার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির ব্যক্তি উপস্থিতি, কোথাও গেলেই মোদি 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 করে চিৎকার করছেন। ইন্ডিয়ান ডায়াসপোরা, ভারতের যারা লোকজন সেখানে আছেন তারা তো না হয় করছেন ঠিক আছে, কিন্তু অন্য দেশের লোকেরা যখন ভারতবাসীকে এই সম্মান দিচ্ছে, মানে মোদির দেশের লোক, এই সম্মান কিন্তু বিদেশে মাটিতে ভারতীয়রা পেয়ে আসছেন। এটা একটা অসাধারণ উন্নতি এবং পরিবর্তন।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। প্রবীণ বিজেপি নেতা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তামিলনাড়ু ও পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনে জয় সুনিশ্চিত করার জন্য দলীয় কর্মীদের আহ্বান জানিয়েছেন। তামিলনাড়ুর পুডুকোট্টিতে গতকাল সন্ধ্যায় এক জনসভায় শ্রী শাহ বলেন, গোটা ভারত জুড়েই বিভিন্ন বিধানসভা নির্বাচনে জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ জয়লাভ করে চলেছে। তামিলনাড়ু ও পশ্চিমবঙ্গেও সেই ধারা অব্যাহত থাকবে। রাজ্যে বর্তমানে পরিবর্তনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
এআইএডিএমকের সঙ্গে জোট বেঁধে এনডিএ তামিলনাড়ুতে সরকার গঠন করবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত দশ বছরে তামিলনাড়ুর একাধিক উন্নয়নমূলক প্রকল্পে পূর্ণ সহযোগিতা করে আসছেন। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় পশ্চিমবঙ্গে বিকেন্দ্রীকৃত শুনানি কেন্দ্র বা ডিসেন্ট্রালাইজড হিয়ারিং সেন্টার চালুর অনুমোদন দিল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে পাঠানো এক নির্দেশিকায় কমিশন জানিয়েছে, ভৌগোলিক বিস্তৃতি, দুর্গম এলাকা, বনাঞ্চল, ছড়িয়ে থাকা বসতি এবং যাতায়াত সংক্রান্ত সমস্যার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, রাজ্যের বারোটি জেলায় মোট একশো ষাটটি বিকেন্দ্রীকৃত শুনানি কেন্দ্র তৈরি হবে। এদিকে এসআইআর প্রক্রিয়া পরিকল্পনাহীন, ত্রুটিপূর্ণ ও প্রশাসনিক গাফিলতিতে ভরা বলে অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফের নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের কাছে দীর্ঘ চার পাতার ওই চিঠিতে তিনি দাবি করেছেন, এই প্রক্রিয়ায় গণতন্ত্রের ভিত ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং যোগ্য ভোটারদের নাম বাদ যাওয়ার আশঙ্কা বাড়ছে। তার দাবি, পর্যাপ্ত প্রস্তুতি ছাড়াই তড়িঘড়ি এই প্রক্রিয়া চালানো হচ্ছে। নির্বাচন কমিশন ভোটার পরিষেবা এবং নির্বাচন সম্পর্কিত তথ্য বৃদ্ধির লক্ষ্যে একটি সমন্বিত digital platform E C I net app উন্নত করার জন্য নাগরিকদের পরামর্শ জমা দেওয়ার আমন্ত্রণ জানিয়েছে। নাগরিকরা ইসিআই নেট অ্যাপের সাবমিট এ সাজেশন ট্যাবের মাধ্যমে দশই জানুয়ারি পর্যন্ত তাদের মতামত জানাতে পারবেন। ভারতের বিদেশমন্ত্রী ডাক্তার এস জয়শঙ্কর গতকাল রাতে ফ্রান্স ও লুক্সেমবার্গে সরকারি সফরে রওনা হয়েছেন। সপ্তাহব্যাপী এই সফরে বিদেশমন্ত্রী প্যারিসে ফরাসি প্রধানমন্ত্রী জ নয়েল ব্যারোটে সহ সে দেশের অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করবেন। আলোচনা হবে ভারত ফ্রান্স কৌশলগত অংশীদারিত্বের অগ্রগতি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয়ে। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, শ্রী জয়শঙ্কর ফরাসি রাষ্ট্রদূতদের একত্রিশতম সম্মেলনে ভাষণ দেবেন। সফরের দ্বিতীয় পর্বে বিদেশমন্ত্রী লুক্সেমবার্গে যাবেন। সেখানে তিনি লুক্সেমবার্গের উপপ্রধানমন্ত্রী ও বিদেশমন্ত্রী জেভিয়ার ব্যাটেল সহ সেদেশের উচ্চপদস্থ নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করবেন। মার্কিন সেনাবাহিনীর হাতে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো ও তার স্ত্রী আটক হওয়ার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আজ জরুরি বৈঠক ডেকেছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ। পরিষদের অস্থায়ী সদস্য কলম্বিয়ার অনুরোধে এই বৈঠক ডাকা হয়েছে বলে জানা গিয়েছে। কলম্বিয়ার এই অনুরোধকে সমর্থন করেছে স্থায়ী সদস্য দেশ চীন ও রাশিয়া। এদিকে পোপ লিও বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরিয়ে দেবার পর সেখানকার যাবতীয় পরিস্থিতির পর্যবেক্ষণ করেছেন। সেন্ট পিটার স্কোয়ারে দেওয়া ভাষণে তিনি বলেন, ভেনেজুয়েলা সংবিধানের প্রতি তার শ্রদ্ধা রয়েছে, সেখানে মানবাধিকার রক্ষা পাবে এবং আইনের শাসন প্রতিষ্ঠা হবে বলে তিনি আশা প্রকাশ করেন। ইরানে এক সপ্তাহ ধরে চলা বিক্ষোভের ঘটনায় কমপক্ষে ষোলো জনের মৃত্যু হয়েছে। দেশ জুড়ে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি এবং অর্থনৈতিক অবনমনের জেরে সারা দেশে এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরও একবার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত দু হাজার ছত্রিশ সালের অলিম্পিক আয়োজনে সুযোগ পাওয়ার জন্য সব রকমের চেষ্টা চালাচ্ছে। চীনকে পিছনে ফেলে ধান উৎপাদনে ভারত বিশ্বে প্রথম স্থান অধিকার করেছে বলে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান জানিয়েছেন। ভারতের উপকূলরক্ষী বাহিনীতে আজ অন্তর্ভুক্ত হতে চলেছে দেশীয় প্রযুক্তিতে তৈরি প্রথম দূষণ নিয়ন্ত্রণকারী জলযান সমুদ্র প্রতাপ। খবর এখানেই শেষ হলো। পরবর্তী সংবাদ সাতটা বেজে পঁচিশ মিনিটে।